নমস্কার বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে সেই দিন যেদিন আমার শরীরটা বড্ড বেশি খারাপ ছিল, রীতিমতো বিছানা ছেড়ে উঠতেই পারিনি। এখন প্রায় 1:30 1:45 মতো বাজে। তো এখন মেয়েকে খাবার দেবো বলে মানে কোনো মতে উঠেছি আর কি। আসলে আজকে সারাদিন কর্তামশাই রান্নাবান্না করেছিল, সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে ভাতটা করে গেছিলো আর সয়াবিনটাও সেদ্ধ টেদ্ধ করে গেছিলো যে ও কাজে বেরিয়েছে, সেই কাজ থেকে ফিরে আবার সয়াবিনটা রান্না করবে। তো আমি সকালবেলা ব্রেকফাস্ট করে একটা জ্বরের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম আর মেয়েকে বলেছিলাম যে আমাকে 12টা 12:30 নাগাদ ডেকে দিবি। তো মেয়ে আমাকে 12টা নাগাদ ডেকে দেয়। তো তখন উঠে একটু ভালো লাগছিল। তো তারপরে আর কি রান্নাঘরে এসে দেখলাম যে এইগুলো এগুলো করা রয়েছে, ভাতও করা রয়েছে, সয়াবিনটাও সেদ্ধ রয়েছে, শুধু সয়াবিনটা আর কি ঝোলটা রান্না করতে হবে। তো কর্তামশাইয়ের আসার অপেক্ষা করব, মেয়েটা আবার পড়তে যাবে। তো কোনো মতে আস্তে আস্তে সয়াবিনের ঝোলটা আর কি করে ফেলেছিলাম। তো আজকে আমাদের মেনু ছিল এটাই, সয়াবিনের ঝোল আর ভাত। তো এখন মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ ও আবার পড়তে যাবে, তাড়াহুড়ো রয়েছে। আর কর্তামশাই এসে মানে দেখছে আমার রান্নাবান্না হয়ে গেছে, তো বকাবকি করছিল যে কেন করতে গেলে, আমি তো এসে করতামই। সত্যি বলতে কী বলতো, ও কাজে বেরিয়েছিল, সেখান থেকে ফিরে এসে আবার মেয়েকে পড়তে নিয়ে যাবে, একটা তাড়াহুড়ো থাকবে, তো আসবে আবার কতক্ষণে করবে। তো সেই জন্য আমি ভাবলাম এখন যখন একটু শরীরটা ভালো লাগছে তো ঝোল মানে রান্নাটা আর কি আমিই করে নিই। আর জানোই তো মেয়ে মানুষ তো খুব শরীর খারাপ না হলে একদম শরীর যদি সাথ না দেয় ততক্ষণ অবধি আর কি চলতে থাকে। বিছানায় তখনই যায় যখন একদম শরীর সাথ না দিচ্ছে, মানে পারছে না সেই মুহূর্তে। তো আমারও অবস্থা তাই হয়েছিল আর কি। সকালে উঠে কিন্তু আমি মোটামুটি একটু কাজবাজ করেছিলাম, কিন্তু হঠাৎই আবার জ্বরটা আসাতে এতটাই শরীরটা খারাপ হয়ে গেছিলো যে ব্রেকফাস্টটা খেয়ে আর কি একটা প্যারাসিটামল খেয়ে ঘুমিয়েই পড়েছিলাম। তো যাই হোক, মেয়েকে এখানে খেতে দিয়ে দিয়েছি আর কর্তামশাই ওদিকে পুজো দিচ্ছে, অলরেডি পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে। তো মেয়েকে বললাম দে পায়ে মলমটা দিয়ে আমি ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে দিই। আর দেখো ক্রেপ ব্যান্ডেজটা দু টুকরো, দু টুকরো মানে কি ক্রেপ ব্যান্ডেজটা তিন টুকরো ছিল। আমার মেয়ে সবসময়ই বলি যে খুব শান্ত খুব শান্ত, কিন্তু এতই শান্ত যে কারণ নেই অকারণে ক্রেপ ব্যান্ডেজটাকে কাঁচি দিয়ে তিন টুকরো করে কেটে রেখে দিয়েছিল। এখন কি করব, একটা ছোট্ট টুকরো ছিল যেটা কোনো কাজেই লাগবে না, ওটা তো ফেলে দিয়েছি। আর এই টুকরো দুটো অনেকটাই বড় বড়, তো যাই হোক ঠেকার কাজ আর কি চলে যায়, তো সেই জন্য রেখে দিয়েছি। তো এইরকমই আর কি ওর দুষ্টুমিগুলো। তো যাই হোক এখন ক্রেপ ব্যান্ডেজটা ওকে বেঁধে দিচ্ছি, ও ততক্ষণে খেয়ে নিচ্ছে, তার মানে টাইমটা সেভ করার জন্য অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকের দিনে সেরকমভাবে আমি যে খুব ভালোভাবে কোনো ভিডিও শ্যুট করতে পেরেছি কিছুই না। তোমাদেরকে কালকেই আমি বলছিলাম যে আজকের ভিডিও কী দেবো না দেবো আমি নিজেই জানি না। সত্যি বলতে আজকে একদম র্যান্ডাম কিছু ভিডিও ক্লিপ নিয়েছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আজকে যেই মুহূর্তে এই ভিডিওটা যাচ্ছে তোমাদের কাছে, তো সেই দিনটা হচ্ছে পয়লা বৈশাখ। তো প্রত্যেককে জানাই শুভ নববর্ষ। ছোট বড় সমবয়সী প্রত্যেকের জন্য রইল আমার তরফ থেকে আর আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
তো এই যে দেখো পড়তে যাবে, সেই মুহূর্তে ভুলে গেছে যে ওষুধটাই খায়নি। তো এখানে একটা ওষুধ আছে যেটাকে চুষে খেতে হয়, তো সেই ওষুধটাই আর কি খায়নি। আর এটাকে কখনো মানে ভোলে না, ভুলে গেলেও আর কি এরকম ফেরত এসে এই ওষুধটা খাবে। ও এত ভালোবাসে এই ওষুধটা খেতে, আমাকে বলছে যে এই ওষুধের মানে যতদিন খেতে বলেছে ততদিন খাওয়া হয়ে গেল, আমাকে আরেক পাতা এনে দিও, আমি খেয়ে নেবো, আমার খুব ভালো লাগে এই ওষুধটা। এটা ভিটামিন সি এর কি একটা ট্যাবলেট, আমি অত নাম টাম জানি না। তো যাই হোক, এখন এই যে বাবা আর মেয়েতে মিলে পড়তে যাবে, আর এ ওষুধ ভুলে যাচ্ছে, সে হেলমেট ভুলে যাচ্ছে, মানে তাড়াহুড়োর সময় যা হয় আর কি। তো বাবা মেয়ে দুজনেই বেরিয়ে গেল, একজন যাবে পড়তে আর একজন যাবে তার কাজে, সেখান থেকে আবার ফেরার পথে মেয়েকে নিয়ে বাড়ি ফিরবে। তো বাড়ি একদম ফাঁকা, এখন আমি বিশ্রাম নেব। তো চলো, এই যে আজকে এইখানেই সারাদিন শুয়ে বসেছিলাম, সকালে এই যে এখানে ওষুধটা খেয়েছিলাম তো এখানেই রাখা ছিল, মেয়ে এই ঘরেই পড়ছিল, তো সেই জন্য ওর পাশে এখানেই আর কি সারাটা সকাল শুয়েছিলাম। তো যাই হোক, এখন আবারও শুয়েই থাকতে হবে, এমনিও শরীরটা ভালো লাগছে না, তো ভাবলাম যাই ওষুধটা খেয়ে একবারে একটু বিশ্রাম নিই। আমার চেহারাটা এমন, আমার মনে হয় যে একবেলার জ্বর হোক কিংবা কয়েক ঘন্টার মাথা যন্ত্রণা হোক, একটু শরীরের কিছু হলেই জানি চোখ মুখে একদম কালশিটে পড়ে যায়, মনে হয় আমি চিরকালের রুগী। আমার নিজেকে দেখলে তাই মনে হয়, মানে একটু যদি শরীরের এদিক থেকে ওদিক হয়েছে তাহলেই নিজেকে মনে হবে যে কতকালের যে আমি রুগী কে জানে, তাই না? দেখো আমাকে দেখে মনে হচ্ছে কতদিনের রুগী আমি। তো যাই হোক, এখন একটু দেখো শুয়ে পড়লাম, একটু শুয়ে শুয়ে মোবাইলটাই ঘাটাঘাটি করি, কারণ সকালবেলা অনেকটাই ঘুমিয়ে নিয়েছি, এখন আর আমার ঘুম কোনো মতেই আসবে না। তো এখন সন্ধেবেলা, তো বললাম যা আমাদের জন্য একটুখানি দুধ চা করতো, তোর বাবা তো নিচে কাজ করছে, তাহলে আর আমারও ভালো লাগছে না, দেখতে পাচ্ছিস, তুই একটু কর। বলছে আমি তো দুধ চা করতে পারি না, র চা খাবো। আমি বলছি না, র চা তো সন্ধেবেলা খাবো না, একটুখানি দুধ চা কর, ভালো লাগবে। বলছে তাহলে তুমি বলে দাও। তা ওকে আমি মাপগুলো একটু ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দিলাম যে এইভাবে এইভাবে করবি হয়ে যাবে। তো আজকে ফার্স্ট দুধ চা রান্না করছে, তো তোমরাও দেখতে থাকো।
ঠান্ডা দিতে দেবো, তারপরে জাল দেবো। এটাকে কি জাল দেবো?
একটু এদিকে সরে যা, তাহলে দেখা যাবে।
এবার যত ভালো।
তো রান্নাঘর থেকে আমাকে জিজ্ঞাসা করে করেই করছে যে কীভাবে কি করবে না করবে। সত্যি বলতে এর আগে কোনো দিনই ও দুধ চা করেনি, ম্যাগি করতে পারে, র চাটাও করতে পারে, হয়তো একটু আধটু জল টল কোনো কারণে গরম করতে বললে সেটাও করে দেবে, ভাতটা হয়ে গেছে কি না হয়েছে সেটাও দেখতে পারে, কিন্তু দুধ চাটা এইভাবে কোনো দিনই নিজে হাতে একা দায়িত্ব নিয়ে করেনি। তো আজকে ফার্স্ট, তো আমিও একটু উকিঝুঁকি মারছিলাম যে আবার কি করতে কি করে বসে তার তো ঠিক নেই। তা দেখলাম না মোটামুটি পারে, আসলে গ্যাস ট্যাসগুলো ধরাতে জানে তো খুব একটা অসুবিধে ওর হয়নি। আর তারপরে কী বলো তো, আমার মনে হয় সময়ের সাথে সাথে প্রত্যেকেই সব জিনিসই শিখতে হবে। আস্তে আস্তে বড় হচ্ছে, পড়াশোনা বাড়বে, হয়তো আমার কাছ থেকে দূরে গিয়ে কোথাও থাকতেও হবে, তখন কী করবে? অন্তত নিজের প্রয়োজনীয় জিনিসটুকু যদি নিজেই না করে খেতে পারে তাহলে আর কী হবে বলো তো? কারণ এখন মানুষকে পড়াশোনার জন্য বাবা মার থেকে দূরে যেতেই হয়, আর সেটা মেনে নিয়েই চলতে হবে। সুতরাং পড়াশোনা শিখলেই হবে না, তার সাথে সাথে নিজেদের যে প্রাথমিক যে প্রাধান্যগুলো সেগুলোও কিন্তু কিছু কিছু জিনিস আমার মনে হয় শিখতে হয়, তাই না? তো সেই রকমই একটা শিক্ষা বলতে পারো আজকে মেয়েকে দিলাম যে এক কাপ চা অন্তত নিজের মতো করে করে খেতে পারো, সেটা তুমি শেখো। প্রথমে ডান হাতে চায়ের যে সসপ্যানটা আছে ওটা ধরতে ভয় পাচ্ছিলো, আসলে ওর ডান হাতটা এত ব্যথা, আর বলা হয়েছে যে ভারী জিনিস যাতে না তোলা হয়, তো ভাবছে যদি আবার ব্যথা লাগে, তাই বললাম ওটা এমন কিছু ভারী না, তুই ধর ওটা পেরে যাবি। এবার বলছে কি করে ভাগ করবো বলো তো? আমি বলছি কেন, 2 কাপ চা নিয়েছিস তুই, এবার তোর মতো করে ডিভাইড কর, কারণ ও তো একদম মাপে মাপে চা নিয়েছে, তো ওটা তো জাল দেওয়ার পর একটু কমে গেছে। আমি বলছি এবার তুই তোর মাপে মাপে ওটাকে দুটো কাপে ডিভাইড কর। তো ও একদম ইঞ্চিতে ইঞ্চিতে মেপে মেপে ওটাকে ডিভাইড করেছে। তো যাই হোক, আমার মতো করেই একটুখানি সমস্ত কিছু সার্ভ করার চেষ্টা করছে, যেটা দেখে হয় আর কি, ছেলে মেয়েরা মা বাবাকে দেখেই তো শিখবে, তাই না? তবে হ্যাঁ, নিজের মেয়ে মানুষ করতে গিয়ে এটা খুব ভালো বুঝেছি, সত্যি কথাই শিশুরা কিন্তু একদম কাদামাটির মতো, তাকে যেভাবে গড়ে তোলা হয় তারা কিন্তু সেভাবেই গড়ে ওঠে। তার থেকে বড় কথা, তারা যেরকম পরিবেশ পায় সেই পরিবেশে কিন্তু তারা সেইভাবেই গড়ে ওঠে। তাদের চারপাশটা আমরা যেভাবে রাখবো, যেভাবে তৈরি করব, তারা কিন্তু সেই সৌন্দর্য নিয়ে সেইভাবেই কিন্তু নিজেদেরকে তৈরি করে নেয়। তো যাই হোক, দেখো এখানে মেয়ে চা এনে দিয়েছে, মানে ভালোই তো লাগছে, একটা আলাদাই আনন্দ কাজ করছে যে না মেয়েটা আমার চা করতে শিখে গেছে। আর ও কী খাচ্ছে বলো তো? চাউমিন খাচ্ছে। সকালবেলা যে বাবা চাউমিন করেছিল সেখান থেকে আবার একটু বাটিতে রেখে দিয়েছিল, যে ও তো আবার বিকেলে খেয়ে পড়তে যাবে, তো সেই জন্য। তো কর্তামশাই নিচে ছিল, কর্তামশাইকে ডাকলাম যে আসো চা হয়ে গেছে। তো এসে বলছে যে চাটা কে করলো? আমি বলছি আগে চুমুকটা দাও না। তো বুঝতেই পেরেছে যে মেয়েকে দিয়ে হয়তো করিয়েছি। তো কর্তামশাই বলছে যাক আমার কষ্টটা মিটে গেল, কারণ তোমরা তো দেখেছো সাধারণত সন্ধেবেলার চাটা কর্তামশাই করে, তো সেই জন্য বলছে যাক আমার কষ্টটা অনেকটাই কমে গেল, এবার থেকে মেয়েই চা করে দিতে পারবে। তো এটা কিন্তু একজন বাবার কাছে কিন্তু সত্যি একটা পাওয়ার বিষয় যে কাজ থেকে ফেরার পরে যদি তার মেয়ে এক কাপ চা তার হাতে তুলে দেয় না, তো তার তৃপ্তিটাই আলাদা হয়। তো যাই হোক, মেয়ে পড়তে চলে গেছে, কর্তামশাই আবার তার কাজে ব্যস্ত হয়ে গেছে, আর আমি এখন একটু সুস্থ বোধ করছি। এবার সুস্থ বোধ করলে তো আর শুয়ে থাকতে পারবো না, কিছু না কিছু তো আমাকে করতে হবে। তো সেই জন্য এই মাটির থালাটা রং করতে বসে গেলাম। আসলে এর পরের দিন হচ্ছে পয়লা বৈশাখ।
তো এটাকে আবার একটু নতুন করে রং টং করে নিচ্ছি, কারণ এটা দিয়ে আরও একটা পয়লা বৈশাখ আমাকে কাটাতে হবে, তো সেই জন্যই। গতবারও এই মাটির থালাটাকে ডেকোরেট করে আমি পয়লা বৈশাখে একটা সুন্দর জিনিস তৈরি করেছিলাম, তো সেরকমই আর কি ইচ্ছে ছিল, কিন্তু শরীর আর সাথ দিল না। তো যাই হোক, সেটাই আর কি করার ইচ্ছা আছে, দেখি কতদূর কি করতে পারি। তো বসে থাকবো, তো সেই জন্য ভাবলাম না বসে বসে এটাকে রং করে ফেলি। টিভি দেখছিলাম আর বসে বসে এই কাজটাই করে ফেললাম। তো এখানে আগেও এরকম একটা স্বস্তিক করা ছিল, কিন্তু সেটা সাদা লালের ওপরে ছিল, তো সেটাকে একটু মোছার চেষ্টা করলাম যে অন্য কোনো কিছু করব বলে, কিন্তু ঠিক কালার দিয়ে আর কালারটাকে মুছতে পারলাম না। মানে যে সাদা রঙটার ওপরে লাল স্বস্তিকটা ছিল তার উপরে অনেকবার অন্য কালার দিয়ে প্রলেপ দিলাম, কিন্তু সেই লাল স্বস্তিকের চিহ্নটা না মুছলো না। শুধু লাল কেন, এখানে হয়তো তোমরা বুঝতে পারছো না, অনেকই আবছা আবছা দাগ রয়েছে, তো সেগুলোর ওপর দিয়ে আবার একটু আলতো করে অন্যরকম করে জিনিসটাকেই তৈরি করলাম। তো এটা দিয়ে কি করেছি না করেছি তোমরা কালকের ব্লগেই সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে। তো কালকের ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, কালকের ব্লগে থাকবে অনেক অনেক আনন্দ। কালকে হচ্ছে পয়লা বৈশাখ। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।